হ্যাঁ বন্ধুরা, আপনারা এই যে যে রাস্তার যে দৃশ্যগুলো দেখেন, একটু ভালো করে দেখেন। হ্যাঁ, সম্ভবত ফাল্গুন মাস পড়ে গেছে বা এমন কিছু হবে। এখানে প্রচণ্ড বাতাস বচ্ছে এবং এখান থেকে যে নোংরাগুলো আছে, রাশি রাশি নোংরা বাতাসে উড়ছে। এই ধুলাগুলো তো আমি দেখাতে পারবো না, দেখেন ভয়ঙ্কর, এগুলো কিন্তু মারাত্মক রকমের জীবাণু। কিন্তু এই এই পলিথিনগুলো মূলত ক্যান্সারের জীবাণু বহন করে। হুম, এভাবে সারা রাস্তায় এরমতি মানে নোংরা ময়লা। হ্যাঁ, তো এগুলো আমাদের জনজীবনের জন্য খুবই মহামারী আকার ধারণ করছে স্বাস্থ্যের জন্য। কারণ ডারউইনের একটা উক্তি আছে যে মানুষের উৎপত্তি হচ্ছে এক জাতীয় বানর থেকে। আবার আমরা ইসলাম ইসলাম ধর্মে আছে যে হযরত দাউদ আলাইহিস সালামের একটা কাহিনীতে যে কিছু মানুষ বানর হয়ে গেছিলো। হ্যাঁ, তো ইসলাম ধর্মে আছে কিছু মানুষ ক্ষুধার অভিশাপে বানর হয়ে গেছিলো, যারা ওই যে মঙ্গলবারে বা শনিবারে অমান্য করে যারা মাছ ধরতো তারা। আর ডারউইনের তত্ত্বে আছে যে কিছু মানুষ আছে বানর থেকে উৎপত্তি। কথাটা অমূলক নয়, কারণ এই দেখেন এরা কিন্তু বানর প্রজাতি বটে। এই দেখেন এই রাস্তাগুলো বাজার করে ফেলাইছে। এই দেখেন দেখেন এই দেখেন, হ্যাঁ, বাম পাশেও দোকান, ডান পাশেও দোকান। মনে হবে এটা বাজার, আসলে কিন্তু এটা বাজার না। বাজার না হলে তাকে বাজার করে ফেলানো হয়েছে। এখান থেকে কোনো ভারী গাড়ি আসতে চায় না, আসলে তাদের সাথে দ্বন্দ্ব সংঘাত বেঁধে যায় এবং তাদের প্রচুর সময় অপচয় হয়। দেখেন, হুম, আমরা কোন পদের মানুষ আমরা নিজেরাই বুঝতে পারি না, বলতে পারি না, ভাবতে পারি না। হুম, হ্যাঁ দেখেন দেখেন অবস্থা। দোকানের মালিক বলে আল্লাহ, হুজুর কইতাছে দোকানের মালিক বলে আল্লাহ। আপনারা শুনতে পারছেন কিনা জানি না। দেখেন অবস্থা, এই দেখেন, এই এই দেখেন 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 দেখেন, এই যে গাড়ি থেমে গেল, এই যে, এই দেখেন, এই যে, ওই যে, এই যে ভ্যানটা পিছিয়ে সরতেছে, দেখেন। হুম, এই হলো অবস্থা। এই কারণে আপনার গাবতলী থেকে বাবুবাজার যাওয়া বড় জোর আধা ঘন্টা সময় দরকার ছিল, কিন্তু এখানে এই জ্যামের কারণে, এই রাস্তার পর দোকান থাকার কারণে আপনার চার পাঁচ ঘন্টা ছয় ঘন্টা সময় লাগে। অবিশ্বাস্য হলো সত্য। আমি গতকালকে মোহাম্মদপুর থেকে গাবতলীতে যাইতে আমার হ্যাঁ দেড় ঘন্টা সময় লাগছে। এটা আপনারা বিশ্বাস করতে পারেন, নাও করতে পারেন, সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। এই দেখেন আবার এই যে একজন, এটাই বাস্তব। দেখেন এখান থেকে চলবেন, চলার কোনো পথ নাই। এ দেখেন মাওলানা কুতুবুদ্দিন হেকমতিয়া রাস্তা জুড়ে দোকান দিয়েছে। ওদিকে আবার জান্নাতও চায়, আবার বাহাত্তরটা হুরও চায়, মানে আখেরাতও চায় আবার দুনিয়াও চায়। দুইটা চাওয়াটা একটা বোকামি আর কি, পাগলামি।